সাল 1991। আমার কোল জুড়ে আমার ঘর আলোকিত করে জন্ম নেয় ফুটফুটে কন্যা সন্তান। ফুটফুটে সেই কন্যা সন্তান ছিল অতিশয় সুন্দরী, ঠিক যেন ছোট্ট এক পরী। আমার জীবনে এত সুন্দর কোনো মেয়ে আগে কখনো দেখিনি। এটা আমি আমার মেয়ের মা হিসেবে গর্ব করে বলছি না, বরং আল্লাহকে সাক্ষী রেখেই সত্যি কথা বলছি। ধীরে ধীরে সে বড় হতে লাগলো, আর কেন জানি না আমি তার উপর নজর লাগার ভয় পেতে শুরু করলাম। সে যেমনই ছিল সুন্দরী, তেমনি ছিল জ্ঞানী এবং কথা বলতেও ছিল খুব পটু। মানুষের সামনে এলে এমন সব কথাবার্তা বলতো যে লোকেরা তার প্রশংসার জোয়ারে ভেসে যেতে শুরু করত। আর আমি ভাবতাম কেউ যেন আবার নজর লাগিয়ে না দেয়। আমি প্রতিদিন তার পড়াশোনার জন্য তাকে কিছুটা চাপ দিতাম, আর পড়ানোর সময় নানান গল্পে নানান ছলে তাকে বোঝাতাম বাইরের লোকজনের সামনে।